হাতের কাজটা শেষ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে একবার কাজ করতে লাগলে আমার সময়ের জ্ঞানটা মাথা থেকে যেন উবে যায়। এলাকার এদিকটা বড়ই শুনশান, দুই একটা কুকুর ছাড়া চোখে পড়ার মতো জীবজন্তু আর নেই।
হঠাৎ মাটি ফাঁক হয়ে গেল, সেখান থেকে দুটি হাত বেরিয়ে এলো আর সঙ্গে সঙ্গে পা দুটি জড়িয়ে ধরে টেনে নিয়ে গেল। তোমরা অনেকেই কম বেশি ভৌতিক গল্প শুনেছ। এসব কাহিনী নিম্নলিখিত কল্পনা মাত্র। আবার কোনো কোনো ঘটনাকে সত্য বলে দাবি করে অনেকে। আবার এসবের পাশাপাশি পৃথিবীতে ভুতুড়ে জায়গারও অভাব নাই। এখন আমি যে ঘটনা বলবো সেটি একটি ভয়ঙ্কর সত্য ঘটনা। বাংলাদেশের ভয়ঙ্কর এক ভৌতিক স্থান Chalan Beel এর কথা। বাংলাদেশের উত্তর ও পশ্চিমে অবস্থিত সবচেয়ে বড় বিল Chalan Beel. এই বিল Natore, Sirajganj ও পাবনা এই তিন জেলা জুড়ে বিস্তৃত। এই ঘটনাটি ঘটেছিল Sirajganj এ। Chalan Beel এর এই এলাকায় অনেক আগে একজন জমিদার বাস করত। সেই জমিদারের ক্ষমতার অধীনে ছিল এই জেলা। একদিন রাতে হঠাৎ করে জমিদার মারা গেল, কিন্তু সেখানে রাতারাতি তিনটি মন্দির গড়ে উঠেছিল বলে শোনা যায়। আবার যার একটি পরের দিন নিজ থেকে ভেঙে পড়ে। এই তিনটি মন্দিরের মধ্যবর্তী বিলের এলাকা ভুতুড়ে বলে প্রচলিত। বিশেষ করে রাতের বেলায় Chalan Beel এ পাড়ি দিতে গিয়ে অনেকেই ভূতের শিকার হয়েছে বলে শোনা যায়। এমনকি অনেক পথিকও অশরীরীর উপস্থিতির আঁচ করতে পেরেছে বলে শোনা যায়। সেই অঞ্চলে একটি লোক বাস করত, তার নাম গুড্ডুরাম। তার বয়স অনেক বেশি হলেও সৌন্দর্যের জন্য ও ভুতুড়ে গল্পগুলোর জন্য তার খুব নামডাক আছে। কিন্তু তার সঙ্গে একটি অবিশ্বাস্যকর ঘটনা ঘটে। সে জানত যে এই অঞ্চলের রাস্তায় সাদা ও কালো পোশাক পরিহিত দুজন রহস্যময় নারীর উপস্থিতি আছে বলে জানা যায়। একদিন কাজে গিয়েছিল সে পাশের গ্রামে, বাড়ি ফিরতে সন্ধে হয়ে যায়। এরপর সেই যখন নিজের গ্রামের রাস্তায় প্রবেশ করে, কিন্তু হঠাৎ করে কালো পোশাক পরিহিত একটি নারী তার পাশে পাশে হাঁটতে থাকে। গুড্ডুরাম সমাহিত তার পিছু পিছু হাঁটতে থাকে, কিন্তু আবার একজন সাদা পোশাক পরিহিত নারী এসে তার পিঠে হাত রাখে আর বলে,
বাঁচতে চাস তো এখান থেকে পালা।
বন্ধুরা, আসলে কি রহস্য লুকিয়ে আছে ওই পাহাড় ঘেরা এলাকায় তা কেউই জানে না। আবার এই অঞ্চলে এক অন্যতম আকর্ষণীয় ঐতিহাসিক স্থাপনা হলো লালবাগের কেল্লা, যা মুঘল আমলে নির্মিত হয়েছিল। কিন্তু এই কেল্লাও ভুতুড়ে স্থান হিসাবে পরিচিত। আবার কেউ কেউ বলে লালবাগের কেল্লায় সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির আত্মাকে রাতের বেলা ঘুরতে দেখা যায়। এছাড়া লালবাগের কেল্লায় আরেকটি ভুতুড়ে জিনিস হলো এর তলদেশে একটি সুড়ঙ্গ আছে। এর ভেতরে কেউ একবার গেলে আর ফিরে আসে না। কেউ বলে সুড়ঙ্গটি এখান থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত। আবার কারো মতে এটি Tongi নদীতে গিয়ে পড়েছে। তবে প্রকৃতপক্ষে কেউই জানে না এর মধ্যে কী রহস্য লুকিয়ে আছে।
এখন যে ঘটনাটা বলবো সেটা আমাদের ঢাকা শহরে অন্যতম পুরনো মহাসড়কগুলোর একটি এয়ারপোর্টের রোড। এখানে গভীর রাতে অশরীরীর উপস্থিতি পাওয়া যায় বলে দাবি অনেক মানুষের। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে চালক দেখেন সামনে রাস্তায় সাদা পোশাক পরিহিতা একজন নারীকে। নারীটি অবিশ্বাস্য গতিতে গাড়ির দিকে এগিয়ে আসে। চালক ভয় পেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর ঘটে যায় দুর্ঘটনা। এই অশরীরীর কোনো মানুষের স্পর্শ বা সরাসরি ক্ষতি ও আঘাত করে না, ভয় দেখিয়ে দুর্ঘটনা ঘটানোই তার উদ্দেশ্য। বলা হয় অনেক বছর আগে এখানে সড়ক দুর্ঘটনায় এক পরিবারের মৃত্যু হয়েছিল। বোধহয় সেও প্রতিশোধ নিতে চায় মানুষ একইভাবে দুর্ঘটনায় মারা যাক। তবে দিনের বেলায় সেখানে এর কোনো দেখা পাওয়া যায় না। বন্ধুরা, বাংলাদেশের ভুতুড়ে স্থানগুলোর কথা এখনও শেষ হলো না, কিন্তু গল্পটা আমরা আজকের মতো এখানেই শেষ করলাম। বন্ধুরা, তোমরা বাংলাদেশের ভুতুড়ে স্থানগুলো সম্বন্ধে জানতে চাও নাকি? তাহলে তোমরা কমেন্ট করো পার্ট 2 বলে, আর ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।